জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার satsang চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। এটা তেরোশো সাত সালের ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন মাত্র দ্বাদশ বর্ষ। রাস্তায় যেতে যেতে হঠাৎ একদিন রামাচুনিয়ার ঘরের দিকে তার নজর পড়ে। নজর পড়তে সে থমকে দাঁড়িয়ে পড়ে। ঘরের উপরে মৃত্যুর ছায়া দেখতে পায়। মৃত্যু অলক্ষ্যে অপেক্ষারত। সেই ছোট্ট বালকের বুঝতে অসুবিধা হয় না, এই পরিবারের উপরে দুর্দিন ঘনিয়ে আসছে। এই পরিবারের আসন্ন বিপদ থেকে উদ্ধার করার জন্য একবার চেষ্টা করতেই হবে, কেননা তিনি যে ভূত ভবিষ্যৎ দ্রষ্টা। তাই তার বাড়িতে পৌঁছিয়ে রামা চুনিয়াকে সাবধান করে দিয়ে বললেন, তুমি সাত দিনের জন্য বাইরে কোথাও ঘুরতে যাও, তোমার বাড়ি ঘর ব্যবসা সবকিছু বন্ধ করে দাও। কিন্তু সেই ছোট্ট বালকের এই কথা শুনে রামাচুনিয়া বিশ্বাস করতে রাজি হয়নি। একজন দ্বাদশ বর্ষের বালকের কথাকে কেউ গম্ভীরতার সাথে কেনই বা নেবে? সেও হাসির ছলে উড়িয়ে দেয়, বলে, হ্যাঁ বাবা, তুমি বাড়ি যাও, আমি ঠিক দেখব। অনুকূল চন্দ্র তাকে সাবধান বাণী শুনিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু রামাচুনিয়া তার কথায় গুরুত্ব দেয়নি। তাই সে নিশ্চিন্তে বাড়িতে থেকে তার কারবার চালাতে থাকে। কিন্তু পরের দিন ভর দুপুর বেলায় একদল ডাকাত তার বাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে, তার বাড়িতে আক্রমণ করে। তার সঞ্চিত সব অর্থ, ধন সম্পদ, সোনা গহনা যা কিছু ছিল সব লুট করে নেয়। তাকে বাধা দিতে যায় রামাচুনিয়া, আর বাধা দিতে গিয়েই বেঘরে প্রাণ হারায়। ডাকাতের হাতের অস্ত্রের আঘাতে রামাচুনিয়ার প্রাণ যায়। এই হলো বিধির বিধান, এই হলো নিয়তি, এই হলো ভবিতব্য। স্বয়ং ঈশ্বর চাইলেও মানুষ চায় না, তাই তার জীবন রক্ষা হয় না। তাই আমরা যদি জীবননাথকে ধরে চলি, তার আদেশ নির্দেশকে মাথায় করে চলি, তার প্রতিটি কথাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করে খাটিয়ে চলি, তাহলে আমাদের জীবনে দুর্দিন আসতেই পারে না। বিপদ আমাদেরকে স্পর্শই করতে পারে না। নিয়তির করাঘাতে আমাদের সবকিছু তছনছ হতে পারে না। তাই জীবনকে জানতে হবে, জীবননাথকে জানতে হবে। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, জীবন নিয়ে চলিস ফিরিস সত্তার ধার ধার লিকি, সাত্বত যে পন্থাটি তোর সেই পথে তুই চললি কি। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।